আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে ফারলাইটে আপনার ফুল বডি সহকারে গেম প্লে করবেন বা আপনার ছেলে হাফ বডি দিয়েও কিন্তু গেম প্লে করতে পারেন, শুধু হাত দেখা যাবে। তো এই সেটিংটা কীভাবে অন করবেন বা কীভাবে গেম প্লে করবেন, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার গিল্ডে সবাই জয়েন হবেন, ঠিক আছে? তো এখানে আপনার গেমটা প্লে করার আগে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে স্টার্ট গেম, এর উপরে দেখেন যে ফার্স্ট র্যাঙ্ক, তো এই ম্যাপের উপর ক্লিক করবেন, ঠিক আছে? এখানে তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফার্স্ট পারসন। এই ফার্স্ট পারসন থাকা অবস্থায় যদি আপনার ম্যাচ স্টার্ট দেন তাহলে কিন্তু আপনার ম্যাচে গেলে কিন্তু আপনার ফুল বডি দেখা যাবে না, ঠিক আছে? হাফ বডি দিয়ে আপনার গেম প্লে করতে পারবেন। আর যে তারপরে এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন যে থার্ড পারসন, তো এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করে ম্যাচটা যদি আমরা এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করি, ক্লিক করার পর স্টার্ট যদি করি, স্টার্ট করলে কিন্তু আমরা এখন ফুল বডি সহ গেম প্লে করতে পারবো এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ম্যাচ স্টার্ট দিয়েছি এবং এখানে ম্যাপের উপরে দেখতে পাচ্ছেন থার্ড পারসন লেখা রয়েছে। তো থার্ড পারসনে রেখে যদি আপনার ম্যাচটা স্টার্ট করেন তাহলে কিন্তু আপনারা ফুল বডি সহকারে গেম প্লে করতে পারবেন। আর যদি ফার্স্ট পারসনে দিয়ে ম্যাচটা স্টার্ট করেন তাহলে কিন্তু আপনার হাফ বডি অর্থাৎ আপনার ফুল বডি শো করবে না, আপনি গেম প্লে করতে পারবেন। তো এখানে টেবিল ভাবে দেখুন ম্যাচটা স্টার্ট হচ্ছে। তো এখানে কিন্তু আমি কিন্তু গেমে প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফুল বডি দেখা যাচ্ছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুল বডি সহকারে গেম প্লে করতেছি। তো ভিডিওটা তৈরি করতেছি এই জন্য আমার ম্যানটা দৌড়েছে এইভাবে, ঠিক আছে? তো আপনারা যদি ফার্স্ট পারসনে রেখে যদি আপনারা গেম প্লে করেন তাহলে কিন্তু আপনার হাফ বডি দেখা যাবে। আর যদি থার্ড পারসনে রেখে যদি আপনারা গেম প্লে করেন তাহলে কিন্তু ফুল বডি দিয়ে কিন্তু আপনারা গেম প্লে করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো?